দুটি তীরে দুটি পাখি গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে তুমি আর ওই কুলে আমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। দুটি পাখি দুটি তীরে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে।
এদের কি কবেন তো?
আরে অসুবিধা নাই, এগুলো সরকারি ডিজিটাল ক্লিয়ার
ওর থেকে আগে বাজে বুলবুল সার্কাস না, এদের থেকে অনেক সুন্দর সুন্দর খেলা দেখাইলো। এদের খেলা ভালো লাগতে পারতাম।
এ ভাই,
কিরে আব্বা,
আমি কই ভাই, তুই কই আব্বা।
গাড়ি তোরে ড্যাডি কব?
শোনো, এখন আমি বহু দূরে যাই,
হ্যাঁ, এ হারাম চাচা এত রাইতে বহু দূরে যাবি কেন?
অনেক দূরে, মানে লন্ডন থেকে টন্ডনে যাব।
মানে হ্যাঁ, ও খুব বিশাল বহুদূর রাস্তা ভাই, নদী পথে যাবি না স্থল পথে না আকাশ পথে?
এ আকাশ পথে, বিমান পথে।
ও ভাই খুব ভালো কথা।
হ্যাঁ, তোর ভাবিরে বলবি যে আব্বা আমেরিকায় গেছে।
হ্যাঁ এ ভাই, আপনি তুমি বিদেশে যান, আমি পরাণ ভরে দুহাত তুলি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমার ভাই বিদেশে যাওয়ার সময় জানি প্লেন অ্যাক্সিডেন্টে আটলান্টিকে মহাসাগরে পড়ে মারা যায়, আর আমি ভাবিরে নিয়ে এ কোপা শামসো কোপা।
আল্লাহ, তোর জন্য আমার মরণ হয় না কে। এই ও খবর খবর শুনবেন?
এ ভাই, এ একটা হারানো বিজ্ঞপ্তি।
ওই ও হারানো বিজ্ঞপ্তি তো কব, সব তো হারাই যাচ্ছে আস্তে আস্তে। রেডিও বাংলাদেশ বেতার এখন খবর পড়ে শোনাচ্ছে জগার মার ভাতার।
আজকের বিশেষ বিশেষ খবর, আটলান্টিক মহাসাগরে মায়াবড়ির জাহাজ হারানো গেছে। এই মায়াবড়ির জাহাজটি হারিয়ে যাওয়ার পরে এর কোনো সন্ধান পাওয়া যায়নি, এ কথা সংবাদদাতা জানান। আরো বিশেষ বিশেষ হারানো বিজ্ঞপ্তি, বড়ডাল বাজার থেকে আমার বউ হারাই গেছে।
হ্যাঁ বলেন।
যদি কোনো ব্যক্তি পাইয়ে থাকেন যার যার বাসায় নিয়ে যান, আমার কোনো আপত্তি থাকবে না, এ কথা সংবাদদাতা জানান। আরো বিশেষ বিশেষ খবর, আপনারা কেউ ব্রয়লার মুরগির ডিম খাইবেন না, কেননা ওই শালারা হাগি শোষে না। আরো ইংরাজি খবর না, ডার্লিং ডার্লিং শোনো না, এত বেশি রাগ করো।
ভাইরে তুই মারা গেলি আর বাঁচবি না।
বাবু, এ আমারে ভালো করে ধরবেন, কেন জানেন? আমার মা নাই, ভাই নাই, বোন নাই, আরো নাই, আরো নাই।
এই আরো নাই আরো নাই, সেটা আবার কি?
এ আরো মানে বোঝেন নাই? আপনার নাকে নাকে বলতে হবে।
আরে না, কানে কানে বলবি।
আরে মানে বুঝলেন?
বুঝলাম না তো।
ওরে আল্লাহ, আমি বলিনি তা বলবেন কি? মানে লেডুস, লেডুস মাইগা লোক। হ্যাঁ, মানে আমার এখনো বিয়ে করি নাই।
আরে ওর বউ নাই।
বিয়ে করো নাই?
না।
আচ্ছা, তুমি ভালো করে খেলা দেখো, তারপর দেওয়া যাবে নি।
ও, আপনি আমারে বিয়ে করবেন?
এ ভাই তোর জন্যই ওই বড়দাল বাজারে একটা ব্রিজ আছে না, বড় ব্রিজ, ওই তাহলে একটা মেয়ে দেখছি,
আছে আছে। ও কে কি রাখো
ওই যে ওই কেটি শিয়ালের মতো।
বাবু? আমি এক বাপের এক পুত, পড়ে গেলে করো করো। ভালো করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, সত্যি বলতেছি।
ইংলিশটা বলো।